এই এই চারাটা আছে, এটা আর এটা।
ভাই, এ- এ- এখানে কি কি তৈরি করেন আপনারা? কি কি
এখানে আপনার ইয়ে সবজি জাতীয় যত চারা আছে, এই চারাটা আমি আধুনিক পদ্ধতিতে তৈরি করি।
কি এ মানে কি কি তা চারা এখন বর্তমানে আপনাদের এখানে?
এখন বর্তমানে আছে পেঁপের চারা আছে, হাইব্রিড আছে, দেশাল আছে, তারপর আপনার ইয়ে পেঁপে ইয়ে আপনার মরিচের চারা আছে, তারপরে আপনার ইয়ে টমেটোর চারা আছে, সবজি জাতীয় যত ধরনের চারা আছে আমরা এখান থেকে সাপ্লাই দিই।
এটা কতদিন ধরে আপনি চাষ করতেছেন এটা নতুন
এটা আমি শুরু করেছি এই বছরে, অ্যাট ফার্স্ট চারা প্রোডাকশন শুরু করছি।
এরকম? হ্যাঁ, এটা তো আমরা দেখি না এর আগে, এই দিকে সুবিধা এগুলো আহ, মানে শিখলেন কার কার কাছ থেকে, আর এটা করার কারণটা কি?
হ্যাঁ, এটা আমি একটা কোন প্রতিষ্ঠানে কাজ করি, সেটা হচ্ছে অ্যাগ্রোয়ান। অ্যাগ্রোয়ান প্রতিষ্ঠানে আমি ডিলারশিপ নিয়েছি, ওইখান থেকে আমি প্রশিক্ষণ পেয়েছি, ওইখান থেকে আমি সব কিছুই শিখছি।
আচ্ছা আচ্ছা, ও, তার মানে এটা হলো একটা প্রতিষ্ঠান এগ্রো ওয়ানের মাধ্যমে আপনি এগুলো শিখে, আর এখানে কি শুধু আপনিই করতেছেন না আর কেউ করতেছে এই কাজ?
জি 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 জি। এখানে সবাই আমাদের এই আপনার সবাই একই প্যানেলে একই ব্যানারে সবাই কাজ করে একসাথে।
কয়টা কয়টা প্রতি এইরকম আপনার আধুনিক মানে এ, ই তৈরি করতেছে, যে বীজগুলোতে চারা রোপণ করতেছে এগ্রো ওয়ানের পক্ষ থেকে কয়টা আছে এরকম?
অ্যাগ্রোয়ানের নিজস্ব প্রতিষ্ঠান আছে আপনার চারটা।
আহ,
অ্যাগ্রোয়ান বর্তমান গ্লোবাল লিমিটেড।
হ্যাঁ, না তারপর আপনার মতো কৃষকের কাছে
আর আর আমার মতন কৃষক হাজার হাজার কৃষক আছে যারা কুমারখালীতে।
কুমারখালীতে কয়টা আছে?
অ্যাট ফার্স্ট আমি সে শুরু করছি, আজ দুই বছর তিন বছর যাবত আমি শুরু করছি, এবং চাহিদা, এলাকার চাহিদা ভিত্তিক আমি এই চারাটা উৎপাদন করতেছি।
আচ্ছা, শুরু করছেন এটা। এর এর চাহিদাটা খুব কেমন এখন বর্তমানে?
ব্যাপক চাহিদা, ব্যাপক চাহিদা।
ব্যাপক চাহিদা।
কারণ এই এই চারাটা আপনি একটা একটা জিনিস দেখাই আপনাকে, এই যে আমরা পেঁপের চারা, এই যে পেঁপের চারা, এই চারাটা কিন্তু আমাদের মাটিবিহীন চারা।
হুম হুম।
এই চারাটা হচ্ছে মাটিবিহীন চারা, সুস্থ সবল চারা, রোগমুক্ত, শিকড়যুক্ত,
ও, এটা মাটি লাগে না।
এটা মাটি লাগে না। এই দেখেন প্রচুর শিকড়।
এটা এটা কি? এটা কি?
এটা হচ্ছে কোকোফিট, কোকোডাস্ট দিয়ে আমরা চারা তৈরি করছি।
কোকোফিট, ও
এটা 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 হচ্ছে আপনার রোগমুক্ত, শিকড়যুক্ত এবং সুস্থ সবল চারা।
আচ্ছা। আহ,
আর সুস্থ সবল চারাই দিতে পারে আপনার একটা প্রজেক্টের সফলতা।
মাটি লাগে না এগুলো।
এটা মাটি লাগে না, মাটিবিহীন চারা।
তাহলে এই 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 মাটিবিহীন চারার কারণে কি এই চারাগুলো ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটিবিহীন, এতে এতে কোনো ফাঙ্গাস নাই, কোনো ছত্রাকের আক্রমণ হবে না।
আহ,
এটা মাটিবাহিত যে রোগগুলো চারাতে আক্রমণ করে, এই রোগগুলো এই চারাগুলোতে নেই। এই জন্য এই চারাগুলো খুব মানসম্মত।
আচ্ছা
এবং এই সে চারাগুলো আপনার মাটিতে যখন রোপণ করবেন, দেখেন কত সুন্দর শিকড়, এই চারাটা সুস্থ সবল হবে।
আচ্ছা। এ- এই চারাগুলো এই চারাগুলো আপনি কিভাবে বিক্রি করে থাকেন, আর আপনাদের কাছ থেকে যারা গ্রাহক আছে তারা কিভাবে নেয়?
এটা আমাদের অনলাইনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের ইয়ে ডিলারশিপের নাম্বার দেওয়া আছে, অ্যাগ্রোয়ানের সাথে যোগাযোগ আছে, বিভিন্ন অনলাইনে
আপনারা কি ডাইরেক্টই কোম্পানি কেন বিক্রি করেন না আপনি নিজেরাই বিক্রি করেন?
আমরা নিজেরাই বিক্রি করি, আমাদের স্থানীয় কাস্টমারদের সঙ্গে আমরা এটা বিক্রি করি, ফোন আলাপের মাধ্যমে বিক্রি করি।
আচ্ছা, এটা এটা পাইকারিও নিতে পারে, খুচরাও নিতে পারে আপনাদের।
পাইকারিও নিতে পারে, খুচরাও নিতে পারে।
এই আপাতত এই যেগুলো বিক্রি করে এইগুলো কি কি দামে বিক্রি করেন আপনারা?
এগুলো আছে পঁচিশ টাকা পিস বিক্রি করি আমরা, পঁচিশ টাকা বিক্রি করি।
প্রতি পিস পঁচিশ টাকা।
তারপরে চারা ভেদে আছে তিরিশ টাকাও আছে, একটা জাতে আছে একটা টপ লেডি, এটা বর্তমানে কিউট লেডি আছে, গ্রিন লেডি আছে, টপ লেডি আছে, আর শাহি জাত আছে। এই চারটা পেঁপের জাত নিয়ে আমি কাজ করতেছি। আর সবজি জগতে যত চারা আছে আপনার করলা, মরিচ, বেগুন, টমেটো, সমস্ত চারাই আমরা এখান থেকে ডেলিভারি দিই।
ও, তার মানে আপনি এখানে সব ধরনের চারা এখন উৎপাদন করতেছেন এবং সারা কেমন পাচ্ছেন এইগুলো ব্যবসা?
আচ্ছা, এখানে ব্যাপক চারা, মানে আমি এই বছরে মোটামুটি দশ হাজার চারা ট্রেতে এবং প্লাস এই যে শাহি জাত ফেলাইছি, এই দশ হাজার চারাই আমার অর্ডার হয়ে গেছে, অগ্রিম হয়ে গেছে পাঁচ হাজার, মানে লিস্টে হয়ে গেছে আরও পাঁচ হাজার, মানে আমাকে দেবেন, এই এত পিস দেবেন, এইরকম কথার মধ্যেই আছে।
ও, অগ্রিম অর্ডার হয়ে যায়। বাড়ির বাড়ির উঠানে আপনি হচ্ছে গিয়ে এটা কাজ করতে পারতেছেন, এই চারাগুলো উৎপাদন করতে পারছেন।
হ্যাঁ, এইটা
এটাই হচ্ছে যেখানে সেখানে আপনি করতে পারবেন কিনা এগুলো?
না, যেখানে সেখানে বলতে এটার একটা নির্দিষ্ট জায়গা লাগবে। আমি শুরুটা করছি আছে বাড়ির উঠান দিয়ে।
আচ্ছা, প্রথম প্রাথমিক অবস্থায় এটা
প্রাথমিক অবস্থায় আমি বাড়ির উঠান দিয়ে শুরু করছি এবং আমার মাঠে আরেকটা সেট করছি আমি। ওইখান থেকে আমার নেক্সট সামনের বছরে যেটা ইউভি পলি দিয়ে কোম্পানি যেভাবে বড় আকারে করে, ইউভি পলি দিয়ে আমি ওইখানে সেট তৈরি করব। ওই সেটের মধ্যে আবার আমরা চারা তৈরি করতে পারবো অ্যাভেলেবেল। এখন বর্তমানে আমরা মানে যেটা ই পলি সেট নেট বলে, এটা এটা সেট নেট, এই হ্যাঁ এটা এটা আছে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে।
এটা এটা আচ্ছা,
এই সেট নেটে দিয়ে আমরা চারা তৈরি করতেছি। এরপরে আমরা ইউভি পলি দিয়ে বড় আকারে করব। এখন তো আমাদের এই রকম ক্যাপাসিটি নাই যে বড় আকারে করার, এই জন্য প্রাথমিক অবস্থায় করছি এবং প্রচুর পরিমাণে সার।
এইগুলো ইনভেস্ট ব্যাপারটা কীরকম থাকে
এটা ইনভেস্টের ব্যাপার, এটা সর্বনিম্ন শুরু করতে হলে অনেক টাকার ব্যাপার স্যাপার আছে। সেই গরিবানা হালে আমি শুরু করছি অল্প দিয়েই, অল্প দিয়ে শুরু করছি, দুই তিন লক্ষ টাকা পুঁজি বিনিয়োগ করে শুরু করছি।
এক্ষেত্রে? আপনাদের যে পরামর্শ দিয়ে থাকে এগ্রি ওয়ান যে কোম্পানি, সেগুলো ওনারাই, আর যে ম্যাটেরিয়াল ম্যাটেরিয়ালসগুলো লাগে এবং বীজ, এইগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এইগুলো সংগ্রহ করি অ্যাগ্রোয়ান থেকে।
এগ্রি ওয়ান থেকে ওরাই ওরাই আপনাদের সংগ্রহ করে দেয়।
অ্যাগ্রোয়ান, জি জি জি, ওরাই ওদের নিজস্ব কোম্পানি থেকে ওরাই এই যে,
আর এমনিতে এমনিতে পরামর্শ সবসময় কি আপনি যখন যে পরামর্শ দরকার তারাই দিয়ে থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাগ্রোয়ানে অ্যাগ্রোয়ানে দিয়ে থাকে।
এক্ষেত্রে এক্ষেত্রে আমাদের কৃষি সম্প্রসারণ যে অধিদপ্তর কিংবা উপজেলা কৃষি, এদের কাছে কোনো সাহায্য লাগে কিনা আপনাদের?
হুম, না, আমরা আসলেও কৃষি সরকারি যে অধিদপ্তর আছে উপজেলা পর্যায়ে, প্রত্যেক উপজেলা পর্যায়ে আছে, এইখান থেকে আসলে ওইভাবে আমরা আউটপুট এখনো পর্যন্ত পাই নাই, সহযোগিতা পাই নাই।
আচ্ছা, ও
এটা যে সত্যি কথা। তারপরে বেসরকারি সংস্থা আমাদের অ্যাগ্রোয়ান গুণমান লিমিটেড যে ইয়ে করছে, উদ্যোগ নিয়েছে, আমি মনে করি এটা বাংলাদেশের জন্য একটা আশীর্বাদ হিসাবে কাজ করবে
কৃষকের জন্য খুবই একটা ভালো একটা।
খুবই। যেমন আজকেও একটা প্রোগ্রাম আমাদের সম্ভবত ইয়েতে গাজীপুর হচ্ছে ট্রেনিং, এখানে কৃষকদের, সাধারণ কৃষকদের ট্রেনিং করে উদ্বুদ্ধ করে এখানে আধুনিক পদ্ধতিতে চাষবাস করানো হয়।
আচ্ছা, আপনি একটু যদি দেখাতেন যে আসলে এই যে যে চারাগুলো আপনারা তৈরি করতেছেন, এই এই চারাগুলোর গুণগত মান যে বলতেছেন যে খুবই ভালো।
এই যে এই একটা চারা দেখাচ্ছে আপনার, এই যে এই একটা জাত দেখাচ্ছে, হ্যাঁ এই একটা জাত, এই জাতের ইয়ে দেখাচ্ছে, এই যে চারা, এই চারার বৈশিষ্ট্য আছে এটা শাহী জাত।
হ্যাঁ। জি। হ্যাঁ।
একটা চারার ভিতরে আছে একটা, দুটো, তিনটে, চারটা, অথবা তিনটা চারটা, তিনটা চারটা থাকে। এই চারটার ভিতর যে কোনো একটা মহিলা হবে, আর পুরুষ যে কটা হবে বাদ বাকি সবগুলো কর্তন করে দিতে হবে।
আচ্ছা।
এটা লাগানোর তিন থেকে চার মাস বয়স যখন হয়ে যাবে, সবাই ম্যাচুরিড হয়ে যাবে, যখন পুরুষ ফুল হবে তখন পুরুষ ফুলটা কাটিয়ে ফেলতে হবে, আর মহিলা গাছ যেটা হবে এটা রেখে দিতে হবে।
ও।
এটা হচ্ছে এক সিস্টেম। আর হাইব্রিড যেটা আগে আপনাকে দেখালাম, ওইটা হচ্ছে আপনার একটা গাছ থেকে একটাই পেঁপে আসে।
ও, একটাই হবে।
এই এটা ছোট ছোট ছোট
এই পেঁপেগুলো কি এমনি সাধারণত আমাদের দেশীয় যে পেঁপেগুলো এই হয়, না এর জাতটা আলাদা?
এই এটা এটা বিদেশের থেকে এটা বীজটা নিয়ে আসা লাগে আমাদের।
ও আচ্ছা, বিদেশি তারা মানে যারা বাণিজ্যিকভাবে চাষবাস করবে তাদের জন্য কি?
হ্যাঁ, তাদের জন্য এটা এটা সবজির জন্য এটা বিখ্যাত।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এইগুলো হাইব্রিড আকারে ওই যে অতি ফলনশীল যে পেঁপেগুলো আছে বাজারে বিক্রি, ওইগুলো আপনারা এই করতেছেন।
এটা কিউট লেডি, গ্রিন লেডি সবজি, হ্যাঁ হাইব্রিড, হ্যাঁ হ্যাঁ এইগুলো এইগুলো এইগুলো
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা তো একবারে তাহলে তো কৃষক তো আপনাদের কাছ থেকে অনেক অর্ডারের মাধ্যমে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ অনেক অর্ডারের মাধ্যমে আমাদের ইয়ে অর্ডারের মাধ্যমে।
তো এটা কি এটা কি আরো বিস্তার মানে আরো প্রসারিত করবেন কিনা আপনি?
হ্যাঁ অবশ্যই প্রসারিত করবো, আমার চিন্তা ভাবনা আছে যে মোটামুটি সারা বাংলাদেশে কম বেশি আমার এটা ভালো সাড়া পাচ্ছে।
আচ্ছা, এতে কোনো কীটনাশক কিংবা এই যে সার বীজের যে ব্যবস্থাটা, সার মার কিংবা অন্যান্য জিনিসের ব্যবস্থাটা কি লাগে একটু বলবেন?
না, এটা এটা আপনি অবশ্যই কীটনাশক লাগে, ছত্রাকনাশক লাগে, প্লাস আছে এটা কীটনাশক লাগে যেটা পোকামাকড় এর জন্য এটা।
আচ্ছা, না এই এই এইটা যখন আপনি কৃষক ব্যবহার করবে তখন যে যেরকম চাষবাস করে এমনিতে সেই রকমই করতে হবে।
হ্যাঁ না, ওই ওইখানে আমরা প্রপার গাইডলাইন করি। এই এই চারাটা এই চারাটা দেওয়ার পরে থেকে আমরা প্রপার গাইডলাইন করি।
ও, দেওয়ার পরও দেওয়ার পরও আপনাদের। আচ্ছা,
প্রত্যেক কৃষকদের সাথে আমরা একটা একটা লিঙ্কেজ থাকে, ফোনে আলাপ হয়, যে কোনো পরামর্শ, যে কোনো কীটনাশক, যে কোনো সমস্যা আমরা দিয়ে থাকি।
যে কোনো সমস্যার সমাধান। আচ্ছা, শেষ পর্যন্ত।
হ্যাঁ, শুরু থেকে আমরা শেষ পর্যন্ত সেবা দিয়ে থাকি।
আচ্ছা, মানে
আমাদের আমাদের মূল লক্ষ্য আছে একজন উদ্যোক্তা তৈরি করা।
আচ্ছা,
যদি ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি করে তাহলে পরে বাংলাদেশকে ডেভেলপ করা সম্ভব। তাছাড়া আপনার এই চাকরির পিছনে দৌড়ে লাভ নাই। আপনি চাকরি কোথায় পাবেন? আপনি নিজে উদ্যোক্তা হন, আরও দশজনকে চাকরি দিতে পারবেন।
আর কৃষি প্রধান দেশ তো আমাদের, কৃষির উপরেই তো আমাদের সবচাইতে বেশি গুরুত্ব দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কৃষির উপরে অবশ্যই গুরুত্ব দিতে হবে।
সেক্ষেত্রে আপনার এখন পর্যন্ত এখানে কত হাজার পিস ইচে চারার উৎপাদন করতেছেন, এটা কি কোনো ধারণা আছে নাকি আপনার?
এটা আমরা এবছরে পেঁপে আপনার দশ হাজার প্লাস একবারে আপনার উৎপাদন করছে, বুঝছেন, দশ হাজার দশ হাজার প্লাস উৎপাদন করছে।
দশ হাজার। হ্যাঁ,
আর আমাদের আরও তিন মাস, যে তিন মাস আছে, আমরা আমাদের টার্গেট তিরিশ হাজার পেঁপের চারা এবছরে আমরা উৎপাদন করব।
পেঁপের চারা কত এখন বর্তমানে?
এখন বর্তমানে বারো হাজার প্লাস আমার সেটা আছে।
বারো হাজার। ওই কফি টফি কিংবা অন্য ইটে?
এই যে এই যে কফি আপনার, এই যে দেখাচ্ছে, এটা হচ্ছে কফি, এটা হচ্ছে পাতা কফি, এটা পাতা কফি।
হ্যাঁ, আচ্ছা।
এই যে দেখুন, আমি একটা চারাটা আপনার উঠাইয়া দেখাই। এই যে চারাটা, এই যে এই চারাটা আপনার, এই দেখেন, এটা শিকড়যুক্ত। যখন একটা মাটির চারা আপনি টাইম দিয়ে তুলবেন, সমস্ত শিকড় ছিঁড়ে যাবে। আর এই চারাটা কিন্তু ছিঁড়ব না, ক্ষত হবে না। এটা আপনার এই যে কৃমি, মাটির চারাতে কৃমি লাগে, ছোটো চারায় কৃমি লাগে শিকড়ে, আর এটা কিন্তু কোনো কৃমি নাই। তারপরে আপনার ভাইরাস নাই, এটা ভাইরাস সহনশীল, বুঝছেন। এটা দেখা যাচ্ছে আপনার সমস্ত দিক থেকে যাচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ একটা চারা। এই চারাটা মারা যাবে না, মাটির চারায় আপনার মারা যায়, অনেক চারা মারা যায়, আর এটা মারা যাবে না। কত সুন্দর একটা কোয়ালিটি সম্পূর্ণ চারা। এই চারা দিন দিন আমাদের চাহিদা বাড়ছে।
এইগুলো এইগুলো আপনারা কত উৎপাদন করতেছেন এখন?
এগুলো আমরা দুই টাকা পিস বিক্রি করতেছি কৃষকদের মধ্যে।
দুই টাকা পিস।
এটা।